মধু মানে রসমালাই।
ওরে বাবা, আমি মামা কিউট কিউট ফোন। হ্যাঁ, আর কার্ভ ডিসপ্লে খুবই লাইট ওয়েট।
হ্যাঁ, একবারে কিউট কিউট। কার কোন কালার লাগবে, কোন কালার? এই যে বাঙ্গি কালার, ঠিক আছে।
এই যে দেখেন, এই একদম অস্থির লেভেলের একটা ক্যামেরা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে দেবো একটা ধামাকা প্রাইস, ধামাকা অফারে। কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। Reno 6 Pro 5G দুর্দান্ত একটা ডিভাইস, 12/256 ডিভাইসটা আপনার হাতে থাকবে, আর 5 বছরের মধ্যে ডিভাইস নিয়ে চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ওরে মামা, ডিসপ্লে তো সেই মামা।
মামা এই একটা ডিভাইস, এটা পাঞ্চহোল ডুয়াল ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন, দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা অফার না?
11 27,000 টাকা। ডিসপ্লে অল ওকে আছে, আপনি তারপরে স্যামসাং এর ডিসপ্লে চেক করা যায়, আপনি আসবেন আমার এখানে আইসা 2-4-5 ঘন্টা দেখে বাইসা তারপর নিয়ে যাবেন। প্যাকেজের ভিতরে সব পাচ্ছেন, খালি জাস্ট একটা সিম ঢুকাবেন আর কথা বলবেন, বাস শেষ। একটা জিনিস পারচেজ করলে কি পাবেন জানেন? হিউজ কোয়ান্টিটি পাবেন। S21 Plus অভাব নাই, অনেক আছে, অনেক ডিভাইস আপনার কাছে থাকবে, কোনো ক্যামেরা ট্যামেরা লাগবে না।
অভাব নাই, মানে সিঙ্গেল থাকলে ডাবল হয়ে যাবে।
হ্যাঁ, ডাবল এরকম, হ্যাঁ হ্যাঁ, সমান সমান, ঠিক আছে।
ডিসপ্লে আর ফোনের দাম সমান সমান। এই যে মামা দেখছেন এটা কত সুন্দর
তাহলে S10 Plus যে ভাগ্যবান ব্যক্তি নিতে চান সে কিন্তু ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে অর্ডার করতে হবে।
একটা গ্রাফিক্স চলে আসা, দেখছেন? ওয়াও, একদম মানে ওই সূর্যমুখী ফুল ফুটলো মামা, বুঝছেন?
ও সুন্দর সুন্দর সুন্দর, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, নাকি শাহরুখ খান বলা যায় নাকি?
হ্যাঁ, এটা হইছে
ডিসপ্লেটা একটু দেখেন, ডিসপ্লে রাজা।
পুরো ভেলভেট
LG velvet 16,000 টাকা, 8/128 জিবি। যদি আমি ডিসপ্লেটা না দেখাই তাহলে তো মানে বেইমানি করা হয়ে যাবে।
ডিসপ্লে, কান্নাকাটি করবে নাকি মামা?
হ্যাঁ, বেইমানি করা হয়ে যাবে। হ্যাঁ দেখেন এতটা সুন্দর, একের জিনিস, একবারে একের জিনিস।
ওকে, একের জিনিস, একের জিনিস, একদম মেটাল বডি। হ্যাঁ, জোস লেভেলের ফোন।
আর লেগে গেল না এটা দেখে, এটা দেখে খিদা লেগে গেছে ইনশাল্লাহ।
ওরে বাবা, কঠিন জিনিস মামা। এই জিনিস পাইছেন কই আপনি? মামা আমার মনটাও বড়, হাতটাও বড়,
ঠিক আছে, তারপর এই যে অফিসিয়াল একটা ফোন, ঠিক আছে, 50 Pro Plus।
ওই টাইপেরই মনে হইতেছে আমার।
মামা বুঝতেছি না ব্যাপারটা কিন্তু।
হ্যাঁ মামা, ব্যাপারটা বুঝতেছি আমি, কিন্তু আপনার আর কাউরে কিছু কই নাই।
জি জি জি,
হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি মামার শপে, GSM Fixit, Jamuna future park level 4। অনেক অনেক দিন পর কিন্তু মামার শপে আমি আমন্ত্রণ পেয়েছি, দাওয়াত পেয়েছি। আর আজকে কিন্তু থাকবে ভরপুর স্টক, ভরপুর কালেকশন, ভরপুর অফার। আপনারা যারা ইউজ ফোন কিনবেন কিন্তু কোথা থেকে কিনবেন, কেমন হবে, কিভাবে কি ইত্যাদি বিভিন্ন বিষয় থাকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে বিভিন্ন বিষয় মিলিয়ে কিন্তু আপনারা এই সব থেকে একটা ফোন নিতে পারেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই নিতে পারবেন, যারা ফিজিক্যাল নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। তারাই কি করবেন, আমাদের ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা হবে সুপার ইন্টারেস্টিং ভিডিও এবং সুপার দুপার কালেকশনও থাকবে। আর মামাকে বলবো, মামা প্রাইস কমাই দিবেন, আর আপনার শপের লোকেশনটা শুরুতে বলে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হচ্ছে Dhaka Jamuna future park level 4 block A 41 D, GSM Fixit SM mobile.
জি ওকে,
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন। যমুনাতে আল্লাহর মেহরবানিতে আপনাদের দোয়া 3টা আউটলেট আছে আমাদের, যে কোনো প্রান্তে আসেন, রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা মামা, আজকে প্রাইস কেমন দিবেন?
ইনশাল্লাহ আজকে মানে অনেকদিন পরে আপনার সাথে একটা ব্রেক ছিল, আজকে থেকে আমার আবার রেগুলার কাজ করা হবে ইনশাল্লাহ। এই জন্য ফার্স্ট ভিডিও যেহেতু ধৈর্য সহকারে দেখবেন, আমি চেষ্টা করব ভালো একটা ডিভাইস অনুযায়ী একটা প্রাইস দেওয়ার জন্য, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি বিসমিল্লাহ, জি।
বিসমিল্লাহ, শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যাঁ, এই যে আমি একটা ইয়ে দেখাই, হাওয়াই P30 Pro।
কোথা থেকে দেখবো মামা? এটা কিন্তু সুপার দুপার একটা ফোন, আর আপনার ফুল বক্স থাকবে, একটা দুইটা তিনটা চারটে কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ
দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা, চারটা আলাদা আলাদা কালারে কিন্তু এই ফোনটা পাবেন এবং 50x zoom.
হ্যাঁ, আলাদা আলাদা কালার আছে, আরো কালার আছে। হ্যাঁ, টেলিফটো লেন্স।
ওকে, সব মিলাই দারুণ একটা ফোন।
হ্যাঁ, আবার এটার মধ্যে কিন্তু ফুল সেট আপ থাকতেছে, এই যে ফুল সেট আপ থাকতেছে আপনার এখানে, একটা ইজেক্টর থাকতেছে, একটা কাভার থাকতেছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার একটা আকর্ষণীয় চার্জার থাকতেছে, ঠিক আছে, কেবল থাকতেছে, তারপর হেডফোন থাকতেছে।
ওকে, ফুল সেটআপ, কেবল
মানে এক কথাই হচ্ছে যে এক প্যাকেজের ভিতরে সব পাচ্ছেন, খালি জাস্ট একটা সিম ঢোকাবেন আর কথা বলবেন, বাস শেষ।
একের ভিতরে পাঁচ।
হ্যাঁ, একের ভিতরে পাঁচ। হ্যাঁ, প্রাইসটা দিব হচ্ছে আজকে একটা ধামাকা।
মামা আজকে অফার প্রাইস কত?
আপনি বলছেন যেহেতু, আমিও চিন্তা করছি যে একটা আকর্ষণীয় একটা প্রাইস দিলে আপনার এই ভিডিওটা স্মরণীয় হয়ে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 20,999 টাকা।
মাত্র ফুল বক্স।
হ্যাঁ, মাত্র Full box.
মামা আর 500 কমানো যায়?
আর 500 কমানো যায় না। আচ্ছা ঠিক আছে, আমি কিছু গিফট করে দিব না, আপনার ভিডিও দেখে আসছে, এটা যদি আমাকে দেখাতে পারে আমি কিছু গিফট করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, জান না, গিফট অবশ্যই গিফট থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ মামা।
হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে, জি।
তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনারা এখানে দেখেন আরেকটা ডিভাইস আছে, এখানে ইউজ ফোনে হিউজ কালেকশন। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে Reno 6 Pro, Reno 5 Pro, ঠিক আছে?
এই যে,
এটা হচ্ছে কি আপনার একবারে লুক লাইক নিউ, একবার নতুনের মতো আনটাচ একটা ডিভাইস, ঠিক আছে?
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Curve display, in display fingerprint, 8/128, 8/256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। 20,500 টাকা আর হচ্ছে 21,000 টাকা, ঠিক আছে?
অর্থাৎ মানে ফোনের কন্ডিশন থাকবে নতুনের মতো, প্রাইস দিবেন ইউজ প্রাইস,
এই যে দেখেন, এই যে A++, এটা ইউজ হয়েছে, ইউজের সিমটম পাবেন না আপনি, ঠিক আছে?
এতটা ফ্রেশ।
এতটা ফ্রেশ, হ্যাঁ এতটা ফ্রেশ, একবারে দুর্দান্ত। আর এটার প্রাইস মানে একবারে অসাধারণ। আর আপনার ভিডিও দেখে আসছে, স্ক্রিনশট দিতে পারবে, আমি তাদেরকে কিছু না কিছু গিফট করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, আর প্রাইস থাকবে 20 5, 20 5।
হ্যাঁ 20, হ্যাঁ 20 5, আচ্ছা 20 করে দেবো না, সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক আছে?
মামা 20 করা যায় না মামা? 20,000 টাকা। ওকে,
তারপরে Reno 6 Pro 5G, হ্যাঁ Reno 6 Pro 5G দুর্দান্ত একটা ডিভাইস, 12/256 GB, curve display, in display fingerprint.
5G এবং curve display,
Cinematic mode আছে ভিডিওতে।
সিনেমেটিক মোড সহকারে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যারা এই ফোনটা নিবেন তারা কিন্তু ভালো ক্যামেরা পাবেন, আবার কার্ভ ডিসপ্লে পাবেন, সুন্দর একটা ডিজাইন পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রাইস ভালো পাবেন, মাত্র 22,000 টাকা।
আর প্রাইস কি ভালো পাবেন? কত মামা? বাই 21 করে দেন মামা, 21 5।
না না, কোনোভাবে সম্ভব না, কোনোভাবেই না।
ওকে ওকে ওকে, যেটা সম্ভব সেটাই করে দিবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি।
ওকে ইনশাআল্লাহ। তারপর
তারপর হচ্ছে গিয়ে এখানে আছে দেখেন স্যামসাং এর কিছু ডিভাইস আছে, 3 Ultra।
Galaxy S23 Ultra, 200 megapixel camera, 8 Gen 2 processor, এবং এটা কিন্তু দুর্দান্ত একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এক কথায় অসাধারণ। আপনার, হ্যাঁ আপনার এই ডিভাইসটা আপনার হাতে থাকবে, আর 5 বছরের মধ্যে ডিভাইস নিয়ে চিন্তা করতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
অসাধারণ। আচ্ছা, নিশ্চিন্তে চালাবেন।
হ্যাঁ, নিশ্চিন্তে চালাবেন। 3 Ultra 512 GB physical dual SIM Singapore ভেরিয়েন্টের মাত্র 76,000 টাকা।
না মামা 74,
74 করে দেবে না, আপনার 75 করে দেবে, যান 75 করে দেবে, যান, ঠিক আছে।
75। হ্যাঁ ওকে ওকে ওকে,
আর 256 জিবি আছে প্যাকেট বক্স এটা 75 করে দেবো যান।
এটা কিন্তু মানে এই কালারটা কিন্তু জোস,
হ্যাঁ, অনেক অনেক রানিং একটা কালার, ঠিক আছে। হ্যাঁ, একবারে ইনটেক কন্ডিশন।
ইনটেক কন্ডিশন। মামা আরেকটু ডিসকাউন্ট করে দেন।
ওই যে 75,000 প্যাকেট বক্স সহ মামা, এটা প্যাকেট বক্স সহ একবারে জাস্ট মানে লাইট ইউজ, অল্প ইউজ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। এবং এটা কিন্তু এই যে ল্যাভেন্ডার কালার,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু।
মানে এই কালারটা কিন্তু অনেকে পছন্দ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং বক্সও থাকবে, বক্সও থাকবে।
হ্যাঁ, বক্স থাকবে, বক্স থাকবে, ঠিক আছে।
ওকে মামা, তারপর
তারপরে হচ্ছে কি আপনার 2 ultra।
S22 Ultra
হ্যাঁ, S22 ultra colour quantity আছে অ্যাভেলেবেল, দেখে বেছে নিতে পারবেন।
কার
আমাদের কাছ থেকে একটা জিনিস পারচেজ করলে কি পাবেন জানেন? হিউজ কোয়ান্টিটি পাবেন, হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি পাবেন।
হিউজ কোয়ান্টিটি।
আর ওয়ারেন্টি গ্যারান্টির আপনার নিশ্চয়তা পাবেন। ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে গিয়ে 7 দিনের ফুললি ফুল রিপ্লেস গ্যারান্টি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা, S22 Ultra sir তিনটা কালারে পাবেন আপনার। এটা হচ্ছে 101 জুম, হ্যাঁ, আর আপনার 8 Gen 1 processor.
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আরেকটা মানে খুশির খবর হচ্ছে এটা কিন্তু physical dual SIM, Singapore ভেরিয়েন্টের, Singapore ভেরিয়েন্টের।
Okay okay okay, physical dual SIM. Okay okay,
আর এই যে আপনার ডকুমেন্ট যেগুলো হয় এগুলো ওয়ান সিম হয়, আর এটা কিন্তু আপনি ডুয়েল সিম পেয়ে যাবেন, ঠিক আছে।
আজকে 1 7 দামে দিয়ে দেয়।
হ্যাঁ, ওয়ান সিমের দামে দিয়ে দেবো।
হ্যাঁ, 1 7 দামে দিয়ে দেন।
dual SIM পাবেন সিঙ্গেল সিমের প্রাইসে।
হ্যাঁ,
হ্যাঁ, সিঙ্গেল সিম
কত মামা?
256 জিবি
256 জিবি 56,000 টাকা, 56,000 টাকা।
56,000 টাকা।
হ্যাঁ, সিঙ্গাপুর ভেরিয়েন্টের।
ওকে মামা, আরো 500।
আর 500।
হ্যাঁ মামা,
দিয়ে দিলাম, আরো 500।
আচ্ছা যান যান, ঠিক আছে ঠিক আছে, তাহলে আর হচ্ছে না।
ওকে, যদি বলে আরো 500 তাহলে হবে না, আর হবে না, না?
হ্যাঁ, ফিক্স এন্ড ফাইনাল, আর দামাদামি করেন না, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
তারপরে হচ্ছে কি আপনার S21 ultra, 100x zoom, 5000 ampere battery,
এই যে যাদের বাজেট কম কিন্তু 100x জুমই লাগবে তারা এটা দেখবেন।
আবার ফ্ল্যাগশিপ একটা ফোন লাগবে, ঠিক আছে।
মামা ডিসপ্লে তো সব ঠিক আছে তো না?
ওকে,
ডিসপ্লে অল ওকে আছে, আপনি তারপরে স্যামসাং এর ডিসপ্লে চেক করা যায়, আপনি আসবেন আমার এখানে আইসা 2-4-5 ঘন্টা দেখে বাইসা তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা। আর তারপর রিপ্লেস তো থাকবেই, ঠিক আছে।
মামা আজকে প্রাইস কি সুপার ডুপার হবে?
ওয়ারেন্টি একবারে সুপার ডুপার হবে, মাত্র 38,000 টাকা।
কত মামা? না মামা 37, 37 5 মামা, 37 5, 37 5।
না, কোনোভাবে সম্ভব না। কি মামা কি শুরু করলো।
হ্যাঁ ওকে ওকে মামা, তারপর
আচ্ছা ঠিক আছে যান, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনার S22 plus, এটা কিন্তু 8 Gen 1 processor, 8 Gen 1 processor, হ্যাঁ মেটাল বডি, দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু, একবারে মানে স্লিম, হ্যাঁ অনেক হেভি, অনেক অনেক স্ট্রং একটা ডিভাইস।
2 plus, হ্যাঁ স্ন্যাপড্রাগন 8 Gen 1 এবং মেটাল বডি। হ্যাঁ মেটাল বডি এবং হেভি হেভি ফোন, শক্তপোক্ত।
এটা দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 39,500 টাকা, 39,500।
না মামা 38, 38 5, 256, এজন্য 38 5,
মামা এটা কত জিবি জানেন? 256 জিবি। না, 38,500 করে দেবো না, তাহলে 39 করে দেবো না, জান।
39। হ্যাঁ মামা, ওকে ওকে ওকে,
হ্যাঁ 39 করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে 22,
কালার হবে কিউট কিউট কালার
হ্যাঁ কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
অ্যাভেলেবেল। হ্যাঁ lavender colour, white colour, black colour, একদম কালার নিয়ে কোনো প্যারা নাই।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ সব কালারই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। হ্যাঁ না না কোনো প্যারা নাই।
ওকে
আর A++ category, ঠিক আছে।
ওকে,
এটা দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র কত দিয়ে দেবো বলেন?
কত মামা? এই 31 করেন মামা, তাইলে
31 করা যাবে?
আপনি কি মানে একটু কমায় কমায় বলেন যাতে আমি আর বাড়ানোর সুযোগ না পাই।
তাহলে কত কত করবেন আপনি বলেন?
31,500 করলে ভালো হয়।
31,500।
হ্যাঁ, 31,500।
ওকে, 31,500, 31,500।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তিনটা কালার হবে, প্রোডাক্ট আছে অ্যাভেলেবল।
তারপরে হচ্ছে কি আপনার S21 plus, S21 plus অভাব নাই, অনেক আছে, অনেক আছে, হিউজ কোয়ান্টিটি, ঠিক আছে।
ওকে, Samsung Galaxy অভাব নাই। আচ্ছা, 10টা দেখবেন, একটা নিবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালারগুলি কিন্তু অমায়িক
আর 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 ইয়া কন্ডিশনও কিন্তু A++ একবারে একবারে আনবক্সিং একটা ডিভাইসের মতো ইয়া থাকবে, কন্ডিশন থাকবে, ঠিক আছে।
এবং আগুন। আর 60 FPS video করবেন, স্মুথ ভিডিও হবে, দেখ
হ্যাঁ, এটা 8 128 আছে, 8 256। আজকে দুটোটা এক প্রাইস করে দেবো, একদম একবারে বাটার রেট করে দেবো, ঠিক আছে।
একদম বাটার রেট। হ্যাঁ, 30,000 টাকা, অনলি 30, মাত্র 30, শুধু 30।
মাত্র 30,000 টাকা, মাত্র 30,000, মাত্র 30, মাত্র 30, 30, 30, হ্যাঁ শুধু 30।
ওকে, 30।
তারপরে হচ্ছে গিয়া S21, S21 colour content, হ্যাঁ এটা ছোট ভাই, মানে এটাও দুর্দান্ত, ঠিক আছে।
Samsung Galaxy S21, ওইটারই ছোট ভাই। জি, এটাও,
যাদের বাজেট একটু কম তারা এটা নিতে পারেন, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
এটা হচ্ছে আগুন,
8 128, 8 256 দুইটাই এক রেট, দুইটাই এক রেট, আজকে এক রেডি, ঠিক আছে।
দুইটাই। হ্যাঁ,
আজকে আর কোনো কথা হবে না, কথা হবে না, খালি নিবেন খালি, হ্যাঁ হ্যাঁ নিজে নিবেন আর চালাবেন।
কোনো কথা হবে না, নিবেন আর চালাবেন। ওকে,
আর ট্রাভেল হলে তো আমি আছি ইনশাল্লাহ, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তারপরে S20 5G, S20 5G, S20 5G যদি ডিভাইসটা আপনার কাছে থাকে, আপনার DSLR camera লাগবে না, DSLR camera লাগবে না।
Samsung Galaxy, okay.
এত দুর্দান্ত ক্যামেরাটা মামা দেখেন, একবারে কাচের টুকরা ধরে আছেন, দেখেন
এই যে মামা, ক্যামেরা ধরেই তো আছে আপনার দিকে মামা, আপনি তো দেখতেছেন না,
অনেক সুন্দর ক্যামেরা।
না আমি দেখতেছি না তো, একবারে কাচের টুকরা, একবারে কাচের টুকরা, ঠিক আছে।
পুরাই কাঁচের টুকরা, মানে কচু পাতার উপরে পানি পড়লে যেরকম লাগে আর কি, টলমল করে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম একবার টলমল করে ওরকম, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, 12 128 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 22,000 টাকা, 12 128 জিবি।
না মামা, 21,500, 21,500 মামা, 21,500।
আচ্ছা যান, ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
তারপর হচ্ছে গিয়ে fan edition S20 FE, খুব চাহিদা এবং খুবই স্ট্রং একটা ডিভাইস, ঠিক আছে।
fan edition, এটার কিন্তু খুব চাহিদা। হ্যাঁ, শক্তপোক্ত,
হ্যাঁ, শক্তপোক্ত মানে একবার দুর্দান্ত একটা ডিভাইস।
দুর্দান্ত একটা ডিভাইস,
আর স্যামসাং এর আসলে আমি একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে যাই, কোনোটার বর্ণনা কোনোটার চেয়ে কম না।
মানে এক একটা ফোন এক এক দিক থেকে বিখ্যাত স্যামসাং এর ডিভাইস গুলি।
হ্যাঁ, বিখ্যাত, হ্যাঁ, স্যামসাং এর ডিভাইস। আপনি আইফোন বলেন, ঠিক আছে।
যেমন এই যে এইটার আলাদা পরিচয় আছে, এটার আলাদা পরিচয়, এটা আলাদা পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, এক একটার এক এক পরিচয়, ঠিক আছে, এক একটার এক হ্যাঁ, মজা।
ওকে, যেমন এক একটা খাবারের এক এক রকম মজা, হ্যাঁ, এক একটা ফোনে এক এক রকম স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, এই স্যামসাং এর এইটা পাবেন আপনি, ঠিক আছে।
ওকে, তো মামা এটা কত দিবেন?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000, একবার 20,000 টাকা।
না মামা, এটা 500 কমাই দেন মামা, 20,000 টাকা। 19,500 হয় না মামা?
গাড়ি না মারলে চলেই না,
হ্যাঁ মামা,
আচ্ছা দিলাম, যান,
পেছনে একটা করে বাড়ি দিবই।
ও দিলাম নাকি?
ঠিক আছে, সমস্যা। আচ্ছা দেখ দেখ মামা বাইক না যেখানে বিপদ আপদ নাই সেখানে।
আচ্ছা দিলাম দিলাম। ওকে, এই যে মামা রত্ন গুপ্তধন, আপনার দোকানের না, এটা সব দোকানের গুপ্তধন মামা।
হ্যাঁ, গুপ্তধন, হ্যাঁ, A++, এই যে A++, হ্যাঁ A++, A++, ঠিক আছে।
A plus plus, A plus plus, A plus plus, মানে নিবেন আর চালাবেন।
হ্যাঁ, নিবেন আর চালাবেন চোখ বন্ধ করে।
ওকে, আর দোয়া করবেন।
এইগুলো কিন্তু এমপি মন্ত্রীদের ফোন, এখন তো নাই তারা।
হ্যাঁ, একদম। এমপি মন্ত্রীদের ফোন না আপনি চালাবেন এখন, মানে
হ্যাঁ, এখন ওনারা নাই যেহেতু আপনারা চালাবেন।
আজকে পানির দামে কত মামা?
হ্যাঁ, পানির দামে। এটা দাম দিতে হচ্ছে মাত্র 18,500 টাকা, একদম।
একদম মনে করেন জুয়েলারি দোকান থেকে স্বর্ণ কিনলেন বা জমি কিনলেন, এটা লস নাই কোনো, একদম।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে এর কোনো লস নাই, ঠিক আছে।